বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সৈয়দ হাসান লেন পঞ্চায়েত ও সমাজ কল্যাণ পরিষদ আয়োজিত দোয়া মাহফিলের সম্মানিত প্রধান অতিথি এবং বিএনপি মনোনীত এমপি পদপ্রার্থী জনাব হামিদুর রহমান হামিদ সাহেব উপস্থিত, বিএনপির থানা, ওয়ার্ড এবং মহানগরীর বিভিন্ন নেতৃবৃন্দ এবং উপস্থিত আমার এলাকাবাসী ও দোকান মালিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে সংগঠিত হয়েছি আমাদের নেত্রী, আপসীন নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা দোয়া অনুষ্ঠানের জন্য। আপনারা সবাই আমাদের নেত্রী আত্মার মাগফিরাতের জন্য দোয়া করবেন এবং আমাদের বর্তমান যে এমপি পদে প্রার্থী হামিদ সাহেবকেও সেবা করার সুযোগ এবং দোয়া করবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আর আমাদের এই পঞ্চায়েত উনিশশো দুই হাজার আট সালে রেজিস্ট্রি করা। ধন্যবাদ।